আজ করে নেব কাঁচকলা আলুর দম বা কাঁচকলা আলুর তরকারি, যেটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি দিয়েও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন। করে নেব কাঁচকলা আলুর দম কিংবা কাঁচকলা আলু দিয়ে তরকারি। তা আমি দুটো আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি আর দুটো কাঁচকলার এক একটা কাঁচকলাকে 5-6টা করে ভাগ করে নিয়েছি। করে নিয়ে সেদ্ধ করে আলুর খোসা ছাড়িয়ে রেখেছি আর কাঁচকলাটাকে রেডি করে রেখেছি। সেদ্ধটা অবশ্যই সামান্য লবণ আর হলুদ দিয়ে করে রেখেছি। এরপর আমি 1 ইঞ্চি মতো আদা, 1 চামচ জিরে, 7-8টা গোলমরিচ আর 3টে কাঁচা লঙ্কাকে বেটে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দেব, যাতে কাঁচকলার আলুটা ভাজতে গিয়ে কড়ার গায়ে লেগে না যায়, তাই সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এরপর তরকারিতে লবণটা দেওয়ার সময়তে বুঝে দিতে হবে। প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলার আলু একই সাথে ভেজে নেব। কাঁচকলার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে আবার তুলে নিচ্ছি। ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। আমি আর বেশি দিচ্ছি না, কেননা ভাজার সময়তে অনেকটাই তেলটা পড়ে গেছিলো, তাই এখন আমি অল্প করে তেলটা দিলাম। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ জিরে আর একটা তেজপাতা, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গরম মশলা থেতো করেও দিতে পারেন। দিয়ে বেটে রাখা আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটোকে কুচিয়ে।
এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমরা কাঁচকলা আলুটা ভাজবার সময়তে লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব। খুবই কম মশলা দিয়ে সুন্দর একটা রেসিপি করে নেওয়া যায় কাঁচকলা দিয়ে। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা কাঁচকলা আলু। কাঁচকলা আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি জল। ব্যাস, এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখলাম। 1 মিনিট হাই ফ্লেমে, 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। তার আগে দিয়ে দেব, যেহেতু নিরামিষ তরকারি তাই ঘিটা হলে খুবই ভালো লাগে। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি, তেল এই পরিমাণগুলো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি কাঁচকলা আলু দিয়ে তরকারি বা কাঁচকলা আলুর দম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। কাঁচকলা আলুর দম বা কাঁচকলা আলুর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।